বাবাকে আজকের এই প্রোগ্রামের টোটাল।
ফেনী জেলা প্রবাসী ফোরামের দ্বিতীয় বর্ষ পূর্তি পালিত হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফেনীর একটি অভিজাত কনভেনশন হলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেডের ডেপুটি ডিরেক্টর কামরুল আলম মিল্কি।
আসলে ফেনী জেলা প্রবাসী ফোরাম গঠিত হওয়ার আজকে দ্বিতীয় বর্ষপূর্তি। দ্বিতীয় বর্ষপূর্তিতে আমাদের অর্জন অনেক। আমরা চেষ্টা করেছি প্রবাসীদের, বিশেষ করে যারা ক্যান্সার আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়েছেন, তাদের পাশে পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করেছি এই প্রবাসী ফোরামের মাধ্যমে যে প্রবাসে পড়ে থাকা যেসব লাশগুলা তাদের কাগজপত্র নাই, আকামা নাই, তাদেরকে কাগজপত্র এবং ওইখানকার রাষ্ট্রদূতের সাথে আলাপ করে বাংলাদেশে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করেছি। এখানে অনেকের নলকূপের ব্যবস্থা নাই, তাদেরকে নলকূপের ব্যবস্থা করে দিতে আমরা চেষ্টা করেছি। এখানকার আমাদের প্রবাসী ফোরামের যখন যে সমস্যায় পড়ে আমরা সবসময় চেষ্টা করি ওনাদেরকে একটা সহযোগিতা করার জন্য।
ফেনী জেলা প্রবাসী ফোরামের অ্যাডমিন পি এস সাইফুলের সভাপতিত্বে মোর্শেদ চৌধুরীর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেডের জিএম আলী আহমেদ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফেনী জেলা প্রবাসী ফোরামের কার্যনির্বাহী সদস্য মামুন আহমেদ, দেলোয়ার হোসেন, মিজান, সবুজ, জালাল ভূঁইয়া সহ ফোরামের সদস্যবৃন্দ। এছাড়াও প্রবাস থেকে অনলাইনে যুক্ত ছিলেন গ্রুপের অ্যাডমিন সাজু মির্জা, এনায়েতুল্লাহ রিয়াজ, সোহাগ ভূঁইয়া, রুমন শাকুর, রাসেল ভূঁইয়া সহ গ্রুপের অনেক কার্যকরী সদস্য ও সাধারণ সদস্যবৃন্দ।
আমাদের ফেনী জেলা প্রবাসী ফোরামের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন চলতেছে। আমাদের এটা অরাজনৈতিক একটা মানবিক সংগঠন।
ভাই, প্রবাসী ফোরামের প্রোগ্রাম কোথায় জিজ্ঞাসা করেন?
প্রতি বছর আমরা সবসময় চেষ্টা করি যে মানবিক প্রবাসীদের পাশে থাকার জন্য।
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে সিঁড়ি দিয়ে তো উপরে ভাইয়া,
তো সবাই আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবে সবসময়, যেন আমরা প্রবাসীদের যারা অসহায় আছেন বা বিদেশ থেকে লাশ আনতে সমস্যা হইতেছে, আমরা সবসময় ওদের পাশে থাকার চেষ্টা করি সবসময়।
এটা কি পঞ্চম তালা মনে হয়? সিঁড়ি দিয়ে মাঝখান দিয়ে ঢুকতে হয় ভাই, কয়েকটা প্রোগ্রাম চলতেছে। জি জি উপরে, জি
আমাদের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন চলতেছে এখানে।
জি
সবাই আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবেন।
জি উপরে ভাইয়া, সিঁড়ি দিয়ে উপরে।
এদিকে ফেনী জেলা প্রবাসী ফোরামের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে সৌদি আরব আল ভিসা শাখায় বর্ষপূর্তি অনুষ্ঠান পালন করেন ফোরামের কার্যনির্বাহী সদস্য রিপন হৃদয় সহ অন্যান্য সদস্যরা। ফেনী জেলা প্রবাসী ফোরাম একটি মানবিক ও প্রবাসী সংগঠন। এর আগেও এ সংগঠনটি বিভিন্ন প্রবাসীদের সুখে দুঃখে তাদের পাশে ছিল এবং বিভিন্ন ধর্মীয় ও মানবিক কাজে সংগঠনের অনেক ভূমিকা লক্ষ্য করা গেছে।